হচ্ছে 11-র গাড়ি, 2011-র গাড়ি, তো 10 চাকা গাড়ি, 2518 গাড়ি, ঠিক আছে। আর এই হচ্ছে গাড়ির নাম্বার, এখনো গাড়িটা ভ্যালিড আছে, কিন্তু আমাদের মালিক গাড়িটা কাটায় বিক্রি করে দিচ্ছে এই গাড়িটা। আর এই হচ্ছে গাড়ির কেবিন, দেখতে পাচ্ছ। গাড়িটা চলছিল, একবারে রানিং চলছিল, কিন্তু জানি না কেন বেচে দিচ্ছে গাড়িটা। দেখতে পাচ্ছ গাড়ির কেবিন একদম সুপার। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 7টা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমরা আছি এই যে মন্ডলকাটা, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে খাদিনা মোড়ে মন্ডলকাটা। আর আমাদের গাড়ি এখানে খালি হচ্ছে। প্রথমে আমাদের গাড়ি ব্যাক সাইডটা খালি হয়ে গেছে, আর দিয়ে তারপরে এই খিড়কি থেকে খুলেছি, আর এই খিড়কির মালটা খালি হচ্ছে। আর এই পাথরে যদি পানি না মারা হয় তো এই একটা সমস্যা হয় যে ধুলো ওড়ে খুব। এখানে যাই হোক, এখানে বাড়ি ফাড়ি কোনো নেই বলে তাই অতটা অবজেকশন নেই, নইলে এই ধুলো উঠলে পাথর খালি করতে দেয় না, মানে প্রচুর ধুলো ওড়ে, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো পুরো খালি হয়ে এসছে, খালি খিড়কিটুকুই আছে, তাহলে আমাদের গাড়ি খালি হয়ে যাবে। তো আর এই এতটা আমাদের গাড়িতে মাল আছে, তাহলে আমাদের গাড়ি খালি হয়ে যাবে, ঠিক আছে। আর রোদও খুব বেরোচ্ছে, রোদের টেম্পার বেড়ে যাচ্ছে, ওই জন্য সকাল সকালই এসে গাড়ি লাগিয়ে দিয়েছিলাম খালিতে। তো আর হয়েই এসছে, আর বেশি নেই, খিড়কিটা হলেই তাহলে আমাদের গাড়ি খালি হয়ে যাবে। তো খালি হয়ে যাক, তারপরে যাব এই যে গোলাতে শিব দুর্গা বিল্ডার্স, আর এখানে গিয়ে আমাদের যে গাড়ির ভাড়া, সেই ভাড়াটা নেবো, ভাড়া নিয়ে দিয়ে তারপর এখান থেকে বেরিয়ে যাবো, ঠিক আছে। তো বন্ধুরা আমাদের গাড়ি খালি হয়ে গেছে, তো চলো এবার কাঁটা করতে হবে খালি গাড়িটা, ঠিক আছে। আর এই আমাদের গাড়ি কাঁটায় চাপিয়ে দিয়েছি, কাঁটা হচ্ছে। আর খালি গাড়ি ওয়েট হচ্ছে 10 টন 620। বন্ধুরা এই হচ্ছে আমাদের কাঁটা স্লিপ, আর আমাদের এখানে মাল হয়েছে 26 টন 110। আর ওখানে আছে হচ্ছে পাচামিতে যেটা হয়েছে সেটা হচ্ছে দেখো, সেটা হচ্ছে 26 টন 920 কেজি। কিন্তু আমাদের ভাড়াটা দেবে পাচামিরই ভাড়া দেবে, এখানকার ভাড়া দেবে না। এটা এখানে যেটা বাড়ে সেই ভাড়া দেয় না। তো পাচামিতে যেটা আছে 25 টন 920, তো ওইটারই ভাড়া দেবে, ঠিক আছে। তো চলো যাই, গিয়ে ভাড়াটা নিয়ে আনি। তো আমাদের গাড়ি খালি হয়ে গেছে, আর এই হচ্ছে ভাড়া, ভাড়াও পেয়ে গেছি। আর এখানে আমরা খালি করলাম, যেটা ভাড়া দিল সেটা হচ্ছে 980 টাকা করে ভাড়া দিল টন, প্রতি টন 980 টাকা। আর এই সব লেবার কাকারা সব উঠে পড়েছে, এখন এদেরকে ছাড়তে হবে, ঠিক আছে। তো চলো এখান থেকে বেরোই। বন্ধুরা এখন আছি হচ্ছে আমরা বইচিতে, আর এই হচ্ছে আমাদের গাড়ি। আর আমাদের গাড়ি এই যে লিফটের যে টায়ারগুলো আছে সেই টায়ারগুলো পাল্টে দেবো। হচ্ছে এই গাড়িটা আমাদের কাটায় বিক্রি হচ্ছে, আলিশানের বাবা এই গাড়িটা কাটায় বিক্রি করে দিচ্ছে। আর এই আলিশান এখন টায়ার খুলছে। সব থেকে হচ্ছে ট্রাকের খালাসিদের হার্ডওয়ার্ক কাজ হচ্ছে এই কাজটা, সব থেকে মানে কঠিন এই টায়ার খোলা। আর রোদ দেখতে পাচ্ছ তো কত রোদ, আর এই রোদে এখন এই টায়ারগুলো খুলতে হবে।
আর এই গাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 11-র গাড়ি, 2011-র গাড়ি, তো 10 চাকা গাড়ি, 2518-র গাড়ি, ঠিক আছে। আর এই হচ্ছে গাড়ির নাম্বার, এখনও গাড়িটা ভ্যালিড আছে, কিন্তু আমাদের মালিক গাড়িটা কাটায় বিক্রি করে দিচ্ছে এই গাড়িটা, ঠিক আছে। তো গাড়িটা তোমাদের ঘুরে ঘাড়ে সব কিছু দেখাই। 10 চাকা গাড়ি এটা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ 10 চাকা গাড়ি, গাড়ি ভালো গাড়ি ছিল এই গাড়িটা, এখনও ভ্যালিড আছে, গাড়িটা চলতো, কিন্তু আমাদের মালিক আর চালাবে না, গাড়িটাকে বিক্রি করে দিচ্ছে কাটায়, ঠিক আছে। গাড়িটা মানে সবই ঠিকঠাক আছে। আর চাতাল হচ্ছে দেখো এইরকম আছে, এই হচ্ছে চাতাল, ঠিক আছে। এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডও এরকম আছে, ঠিক আছে। আর এই দিকের পজিশানটা দেখো, এই দিকের পজিশানটা হচ্ছে এরকম আছে, ঠিক আছে। আর এই হচ্ছে গাড়ির কেবিন, দেখতে পাচ্ছ। গাড়িটা চলছিল, একবারে রানিং চলছিল, কিন্তু জানি না কেন বেচে দিচ্ছে গাড়িটা। দেখতে পাচ্ছ গাড়ির কেবিন একদম সুপ একবারে ভালো কন্ডিশনে আছে। আর এই হচ্ছে ইনস্ট্রুমেন্টস ক্লাস্টার, যেটা আগে পুরোনো মডেলে দিত, সেই আছে এটা, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ গাড়ি কেবিনটা সব ঠিকঠাকই আছে, ঠিক আছে। এই হচ্ছে গাড়ি। আর এই গাড়িটা বিক্রি করে দিচ্ছে, কাটায় বিক্রি হচ্ছে, মানে যারা কাটায় কেনে তাদেরকে বিক্রি করা হচ্ছে এই গাড়িটা। তো 3.5-4 লাখ টাকা মনে হয় দাম আছে এই গাড়ির অবশ্য। তো সেইখানে এই গাড়িটা বিক্রি করা হচ্ছে, ঠিক আছে। আর আগেকার গাড়ির এই যে দেখতে পাচ্ছ, আগেকার গাড়ি মানে এই আমাদের যেরকম এখনকার যে গাড়িগুলো এইখানে হচ্ছে হেডলাইটের সব কিছু ফাংশন ছিল, কিন্তু আগেকার মডেলের যেসব গাড়িগুলো ছিল সেইগুলোর হচ্ছে দেখো চাবিতে মানে হেডলাইট থাকতো। এইটা এটা হচ্ছে চাবি, লম্বা কাঠি চাবি বলে এই চাবিটা। তো এই চাবিটাকে প্রথমে এরকম ঢুকাতে হয়, তারপর এটা অন হয়। আর হেডলাইট জ্বালাবার জন্য চাবিটাকে এরকম প্রথমে এক গাঁট ঘোরাতে হয় সাইড লাইট, তারপরে দ্বিতীয় ঘাট ঘোরালে হেডলাইট জ্বলে, ঠিক আছে। এই সিস্টেম ছিল আগেকার গাড়ির। আর এইটা হচ্ছে সেলফের সুইচ স্টার্ট, ঠিক আছে। আর এই হচ্ছে মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি। কি খুলবে তুমি? ব্যাটারি
না, ইঞ্জিন খুলবো।
ইঞ্জিন খুলবে ইলেকট্রিক মিস্ত্রি। হচ্ছে আমাদের মালিক, তারা কমেন্ট করো যে মালিককে দেখাও, তো এটা হচ্ছে আমাদের মালিক, ঠিক আছে। আমাদের মালিক হচ্ছে এটা। আর এই গাড়িটাকে যেহেতু মনে হয় কাল পরশু নিয়ে যাবে যেখানে বিক্রি হয়েছে, তো ওই ব্যাটারিগুলোকে সব চার্জ দিয়ে গাড়িটাকে স্টার্ট করে রাখছে রেডি করে, যেহেতু গাড়িটা নিয়ে যাবে ওরা, ঠিক আছে। তো ঠিক আছে, চলো তাহলে আমাদের দেখি গাড়ি কখন কি ভাড়া হয়, কোথাও না ভাড়া হয় না, দেখা যাক কোথায় কি ভাড়া হয়, সেখানে আবার যাবো আমরা লোড করতে। তো বন্ধুরা আমাদের তো বইচিতে যেসব কাজ ছিল গাড়ির সেসব কাজগুলো করে নিলাম, ঠিক আছে। আর এই এখন যাচ্ছি আমরা এই যে এদিকে সিমলাগড়, মানে আমাদের যে যেখানকার ভাড়া যেটা হচ্ছিল মুরগির খাবার তো আজকে নেই, কালকে যেহেতু বহরমপুরে মমতা ব্যানার্জি আসবে সে কারণে মুরগির খাবার আজকে লোডিং বন্ধ। তার অন্যদিকে যা ভাড়া বলছে, তো যা রেট বলছে ওই রেটে কোনো পড়তা হবে না। তো সেই জন্য মালিক বললো যে তাহলে গাড়ি নিয়ে চলে যাও আবার সিমলাগড়, আমার বাড়ির কাছে লাগিয়ে দাও, আর দিয়ে কালকে তাহলে সকালে মুরগির খাবারটা লোড করো, দিয়ে তাহলে যাও। এবার যেই ভাড়ায় পড়তা হবে না সেই ভাড়ায় তো দৌড়ে কোনো লাভ নেই, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো চলো এখন যাই সিমলাগড়, গিয়ে গাড়িটা একটা পুকুর পাড়ে লাগাই, আলিশান ধোয়ামুছি করবে গাড়িটা, দিয়ে তারপর আবার বাড়ি চলে যাবো, তারপর আবার কালকে বেরোবো, ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের ব্লগের হচ্ছে এটা পরের দিন। আর কালকে বাড়ি গেছিলাম দুপুর বাদ, দুপুরবেলা বাড়ি চলে গেছিলাম, দিয়ে বাড়ি গিয়ে বাড়িতেই ছিলাম, আর কোথাও বেরোনো হয়নি। দিয়ে আজকে সকালে একদম চান টান করে একদম ফ্রেশ হয়ে সিমলাগড় থেকে গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, আর এখন যাচ্ছি হচ্ছে বইছি, ঠিক আছে। আর মুরগির খাবার আমাদের লোড করার আছে বলে ওই জন্য কালকে আর অন্য কোথাও যাইনি। তো এখন যাচ্ছি বইচিতে, কিছু আমাদের গাড়ির কাজ আছে, যে পেছনে যে ট্রলির টায়ারটা দাবছে খাচ্ছে যেটা টায়ারটা, তো সেটা আজকে খোলাবার কথা আছে। তো দেখা যাক যদি ওই কাজটা হয়ে যায় তো কাজটা করিয়ে দিয়ে একবারে যাব মশা গ্রামে মুরগির খাবার লোড করতে, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ওকে।